চন্দননগর নামের এক শান্ত ও সবুজ গ্রামে অর্ক নামের এক আট বছরের প্রাণবন্ত ছেলে বাস করত। অর্ক তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিল। অর্কর বাবা সমরেশবাবু দেশের সীমান্তে মোতায়েন থাকতেন, প্রায় দশ মাসে মাত্র একবার। দীর্ঘদিন পর সমরেশবাবু ছুটিতে বাড়ি ফিরলেন। সেদিন কাকভোরে যখন তিনি বাড়ির সামনে পৌঁছালেন, দেখলেন অর্ক তার বন্ধুদের সাথে ডাঙুলি খেলায় মত্ত। খুব সকালে অর্ককে পড়াশোনা বাদ দিয়ে খেলতে দেখে সমরেশবাবু মেজাজ হারিয়ে ফেললেন।
অর্ক, এই সাত সকালে ডাঙুলি নিয়ে কি করছিস? এটা কি খেলা সময়? পড়াশোনা সব শিখে তুলে সকালে খেলায় মেতে গেছিস? তোর থেকে আমি এটা আশা করিনি।
বাবা, আমি তো শুধু কিছুক্ষণ খেলছিলাম।
যখন তুই জন্মেছিলি, আমি আর তোর মা খুব খুশি হয়েছিলাম। ভেবেছিলাম তুই অন্য বাচ্চাদের থেকে আলাদা হবি, নাম করবি। কিন্তু না, আমি ভুলছিলাম। তুইও দেখছি আর পাঁচটা সাধারণ বাচ্চার মতোই হলি। কোনো বিশেষত্ব নেই তোর মধ্যে।
বাবা, আনন্দ করাও তো জরুরি।
আনন্দ ভালো, কিন্তু তার চেয়ে বেশি দরকার পড়াশোনায় মন দেওয়া। কিন্তু তোকে বোঝানোই বৃথা।
সমরেশবাবু গজগজ করতে করতে ঘরের ভেতরে চলে গেলেন। দরজার পাশে দাঁড়িয়ে সব শুনছিলেন মমতা দেবী।
সমরেশবাবু, আপনি অর্ককে ওভাবে বকলেন কেন? এই তো ফিরলেন, আর এসেই ছেলেটাকে কথা শোনালেন। যাত্রাপথের ক্লান্তি কি ছেলের ওপর ঝাড়ছেন? ও তো এখনো কত ছোট।
মমতা, আমি চাই অর্ক বড় হয়ে বড় কিছু করুক। আমি ওকে এই সাধারণ বাচ্চাদের মতো গড়ে তুলতে চাই না।
আমি জানি সে সেটা, কিন্তু এভাবে বকাঝকা করে কোনো লাভ হবে না। ও এখনো শিশু। আপনি এভাবে বকলে ও ভয় পেয়ে যাবে।
অর্কর জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা তুমি আমাকে বোঝাতে এসো না। তোমাদের সাথে কথা বলাই বেকার।
মমতা দেবী দীর্ঘশ্বাস ফেললেন এবং অর্ককে ডাকতে বাইরে গেলেন।
অর্ক সোনা, ভেতরে আয়, কিছু খেয়ে নে। বাবার কথায় কষ্ট পাস না, আয় আমার সাথে।
দুপুর হয়ে এলো।
সমরেশবাবু এবং মমতা দেবী দুপুরের খাবার খেতে বসেছিলেন। মমতা দেবী ভাবলেন আবার একবার অর্কর ব্যাপারে কথা বলবেন।
আমি জানি আপনি অর্কর ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, কিন্তু তাকে বকে কি সমস্যার সমাধান হবে? ওর বয়স মাত্র আট।
মমতা, তুমি বুঝছ না, ও যদি এভাবেই সারাদিন খেলে বেড়ায় তবে পড়াশোনা থেকে ওর মন উঠে যাবে। তখন সে ছোটখাটো কোনো কাজই করবে। আমি চাই সে সফল হোক।
আমি বুঝতে পারছি, কিন্তু ভালোবাসা দিয়েও তো বোঝানো যায়। এসেই বকার কি দরকার ছিল? ও তো একটা বাচ্চা, এসব জটিল কথা ও এখনই বুঝবে না।
ঠিক আছে মমতা, এই নিয়ে আর কোনো কথা হবে না। খাবারটা শান্তিতে খেতে দাও।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। মমতা দেবী অস্থির হয়ে অর্কর অপেক্ষা করছেন। দুপুরে খাওয়ার পর অর্ক খেলতে বেরিয়েছিল, কিন্তু এখনও ফেরেনি। মমতা দেবীর দুশ্চিন্তা বাড়তে লাগল।
সমরেশবাবু, সেই দুপুর থেকে অর্ককে দেখছি না। আশেপাশে কোথাও ও নেই। কোথায় গেল ছেলেটা?
অকারণ চিন্তা করো না। বন্ধুদের সাথে কোনো গলিতে খেলছে হয়তো, যাবে আর কোথায়, একটু পরেই ফিরে আসবে।
কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষার পরেও অর্ক ফিরল না। অন্ধকার হয়ে এলো চারিদিক।
রাত হয়ে যাচ্ছে, অর্ক এখনও ফিরল না। সকালে কিচ্ছু খায়নি ছেলেটা। আমাদের ওকে খুঁজতে বের হতে হবে।
আচ্ছা চলো, দেখবে এখানেই কোথাও খেলছে। অহেতুক ভয় পাচ্ছ।
তারা দুজনে গ্রামে বের হলেন। পথে যাকে দেখছেন তাকেই অর্কর কথা জিজ্ঞাসা করছেন, কিন্তু কেউ বলতে পারল না। খুঁজতে খুঁজতে তারা বাজারের দিকে গেলেন। সেখানে ফল বিক্রেতা বিমল বসেছিল।
বিমল, তুমি কি অর্ককে দেখে দেখেছ?
আরে সমরেশবাবু, আপনি কবে ফিরলেন? অনেক দিন পর দেখা হলো, কিন্তু আপনাকে খুব চিন্তিত লাগছে।
হ্যাঁ বিমল, অর্ক দুপুর থেকে নিখোঁজ। তুমি কি তাকে কোথাও দেখেছ?
হ্যাঁ, আমি ওকে বিকেলের দিকে গ্রামের রাস্তায় ঘুরতে দেখেছিলাম। ভাবলাম হয়তো খেলছে। ও তো এই রাস্তা দিয়েই ওদিকে গেল।
এখন কোথায় গেল তবে? ধন্যবাদ বিমল।
চিন্তা করবেন না, চলে আসবে।
মমতা, হয়তো অর্ককে অতটা বকা আমার ঠিক হয়নি।
পুরো গ্রামে রটে গেল অর্ক নিখোঁজ। গ্রামবাসীরাও খুঁজতে বের হল। অনেক রাত হয়ে গেল, কিন্তু অর্কর দেখা নেই। সমরেশবাবু এখন মনে মনে খুব অনুতপ্ত।
আমি ওকে ভালোবেসেও বলতে পারতাম। অকারণে বকাঝকা করে ভুল করেছি। আমি সত্যিই ভুল করেছি।
না জানি ছেলেটা কোথায় আছে, কি অবস্থায় আছে। সকালে কিছু মুখেও দেয়নি। বকার আগে একবারও ভাবলেন না ওর মনে কতটা আঘাত লাগতে পারে।
ক্লান্ত হয়ে তারা যখন বাড়ি ফিরলেন, দেখলেন সারা গ্রামের মানুষ তাদের উঠোনে ভিড় করে আছে। মমতা দেবীর চোখের জল থামছিল না। হঠাৎ ভিড়ের মাঝখান থেকে অর্কর কণ্ঠস্বর শোনা গেল।
বাবা, বাবা, আমি পুরো গ্রাম ঘুরে দেখলাম, কিন্তু এই গ্রামে আমার মতো দেখতে আর কাউকেই পেলাম না। যার চোখ আমার মতো তার নাক আমার মতো নয়, যার নাক আমার মতো তার চোখ মেলে না। আর যদি দুটোই মিলে যায় তবে তার গায়ের রং আমার থেকে আলাদা। তাহলে আপনি কি করে বললেন যে আমি অন্য সব সাধারণ বাচ্চাদের মতোই? আমি তো সবার থেকে আলাদা। হ্যাঁ বাবা, এই পৃথিবীতে তোর মতো আর কেউ নেই।
সমরেশবাবু নিজের ভুল বুঝতে পারলেন। তিনি অর্ককে জাপটে ধরলেন।
আমাকে ক্ষমা করো অর্ক। আমি বুঝতে পেরেছি যে সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেককে আলাদা করে এবং নিজ নিজ গুণে বিশেষ করে তৈরি করেছেন। এই পৃথিবীর সৌন্দর্য কোনো এক রঙে নেই, বরং নানা রঙের মানুষের বৈচিত্র্যের মধ্যেই আসল সৌন্দর্য।
সমরেশবাবু, এবার থেকে মনে রাখবেন, কারো সাথে কারো তুলনা করবেন না।
আর কখনো নয়। এখন থেকে আমি অর্কর ভেতরের প্রতিভাকে উৎসাহিত করব এবং তাকে একজন যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলব।
সমরেশবাবুর বাড়িতে এখন হাসির রোল। গ্রামের লোকেরাও আজ এক বড় শিক্ষা পেল। বন্ধুরা, ভেবে দেখুন, যদি আমরা সবাই একই রকম হতাম, তবে পৃথিবীটা কত একঘেয়ে হতো। ঈশ্বর প্রত্যেককে আলাদা কিছু করার জন্য পাঠিয়েছে।